বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। কি অবস্থা সবার? সবার দিনকাল কেমন যাচ্ছে? আমি তো এখন একটু ভালো আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যতবার বিপদগ্রস্ত করেছেন ততবারই সেফলি আবার একদম মায়ের পেট থেকে যেভাবে সন্তান বের করে নিয়ে আসে, মনে হয় যে আমাকে সেইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো বিপদ থেকে সেইভাবে করেই উদ্ধার করে নিয়ে আসে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি যত কৃতজ্ঞতা স্বীকার করব ততই আমার জন্য কম করা হবে। কিছু কিছু মানুষ আছে অনেককে নিয়ে অনেকভাবে উপহাস করে, যেমন অনেকে আছে মাথায় কাপড় দেয় না, অনেকে আছে বোরকা পরলে বোরকাটার ওইভাবে করে শালীনতা বজায় সুন্দর করে ক্যারি করে না, অনেকে আছে মুখমণ্ডল দেখিয়ে চলাফেরা করে। তো সেই কারণে বলছি, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষের প্রতি হেদায়েত দান না করবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ এসে যদি তার legal guardian, legal guardian means হতে পারে তার মা বাবা, হতে পারে তার ভাই বোন, হতে পারে তার হাজব্যান্ড, এসে তাকে বলবে, তারপরও সে কিন্তু করবে না যতক্ষণ পর্যন্ত সে দ্বীনের পথে না আসবে, যতক্ষণ পর্যন্ত তার ভিতরে ইসলামের প্রতি ভয়, ভীতি, সম্মান, শ্রদ্ধা না আসবে। প্রতিটা মানুষেরই উচিত যে যখন যে মানুষটার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি খুশি হন, তার প্রতি আল্লাহ তাআলা তখন বেশি বেশি করে দ্বীনের হেদায়েত দান করেন। তার দুনিয়াবির মোহ থাকে না, তার শুধু থাকে একটাই ইন্টেনশন, আমার দুনিয়াতে আমি দুইজনের অতিথি, আমার আখেরাতটাকে আমাকে সুন্দর করতে হবে, আল্লাহকে খুশি রাজি করাতে হবে, আল্লাহকেই আমাকে মেনে।